আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আপনাদের একটা কথা বলতে চাই, এই বেটিং জগতে যদি আপনি প্রফিট করতে চান আপনার ধৈর্য এবং ইচ্ছা শক্তি থাকতে হবে। যদি আপনি বলেন আমি একদিনে সব প্রফিট করব, তাহলে আপনি প্রফিট করতে পারবেন না। আচ্ছা, কথা না বাড়িয়ে কাজের কথায় আসি। আজকে যেভাবে একটা মাল্টি তৈরি করব, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। আপনি ভিডিওটা দেখতেই থাকেন, ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখেন। আশা করি আজকের মাল্টি উইন হবেই। আমি এখানে চেলসি উইন নিতেছি, আবার লিভারপুলও উইন নিতেছি। স্ক্রল করে নিচে দেখবেন ম্যানচেস্টার ইউনাইটেড খেলা আছে, এখানে আপনারা বটটি মিস করে নেবেন। আজকে ওটসটা একটু বাড়ায় মাল্টিটা করব। এবং যদি আপনারা প্রতিদিন 1 ওটস, 2 ওটস সিঙ্গেল গেম খেলতে চান, অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সবাই শেয়ার করবেন, সরি শেয়ার তো না, জয়েন করে নেবেন। ওইখানে প্রতিদিন 1 ওটস, 2 ওটস, 5 ওটসের ফ্রি মাল্টি দেওয়া হয়। এবং আমি ইতালিতে ঢুকছি, ইতালি সিরিয়া এতে ঢুকছি, এখানে অ্যাটালান্টা নেবেন ডাবল চান্স। তারপর নিচে এসে এটাও ডাবল চান্স নেবেন। দেখেন এখানে 4.35591 হয়েছে, মানে 4 ওটসের মাল্টি, 4 প্লাস মাল্টি। এখানে আমি 5000 টাকা বেট করলাম। ভিডিওটাই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আপনারা যদি এরকম 1 ওটস, 2 ওটস, 3 ওটস সিঙ্গেল গেম খেলতে চান, অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন। এবং জয়েন হওয়ার জন্য আমার ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে জয়েন হয়ে নেবেন। আমি বারবার বলি, বেটিং জগতে আপনার ধৈর্য থাকতে হবে। আর একটা কথা, বেশি লোভ করা যাবে না, লোভ করলে আপনি সফল হতে পারবেন না। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।